ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। এখন আম এবং জামের সিজন, তো আমরা অনেকেই আম খেতে গিয়ে অতিরিক্ত খেয়ে ফেলি এবং এর থেকে আমাদের শারীরিক মানসিক নানা রকম কষ্টদায়ক এবং পীড়াদায়ক হয়ে থাকে। এছাড়া শারীরিক নানা রকম অসুস্থ বোধ হয়ে থাকে এবং শারীরিক নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টি হয়ে থাকে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যে কোনো ব্যক্তি যদি 4টে কালো জাম খেয়ে নিতে পারে, তাহলে কিছু সময়ের মধ্যে ওই আমের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ পেয়ে থাকে। তো বন্ধুরা, এছাড়া কোনো ব্যক্তি যদি অতিরিক্ত জাম খেয়ে ফেলে, জাম খেয়ে পেটে বদহজম হয়ে থাকে এবং শারীরিক পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, তার থেকে মুক্তি পাওয়ার জন্যে ওই ব্যক্তি যদি কিছুটা নুন খেয়ে নিতে পারে, তাহলে ওই জামের পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায় এবং হজম হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।